এই দল যে বাদ নিষিদ্ধ হয়েছে একদম ঠিক কাম করছে।
এখন সে যদি মনে করেন যে অন্যায় করে থাকে, ঠিক আছে, এই যে হত্যা, মার্ডার, গুম এগুলো করে থাকলে তার বিচার করা হবে, কিন্তু দলীয়ভাবে তো একটা দলকে বহিষ্কার করা ঠিক না, এটা আমার সাধারণ জনগণ হিসাবে। আর এই যে এখন এই নিয়ে এই যে দেশে যে একটা অরাজকতার সৃষ্টি হয়েছে, ঠিক আছে, এতে সাধারণ জনগণের ভোগান্তি না, আমাদের এই যে দিন আনি দিন খাই, ঠিক আছে, আমাদের কষ্ট।
আপনি এই সরকারের উপর কতটা সন্তুষ্ট, বর্তমান যে সরকার?
বর্তমান যে সরকার আছে, ঠিক আছে, সরকারের উপরে মোটামুটি অনেকটাই খুশি আমি। আর
মানে কেন এই খুশি?
খুশিটা কারণ জিনিসপত্রের দাম একটু কম, আর আদার্স এখন ছিনতাই, চাঁদাবাজ এগুলো একটু কম।
এই দল যে বাদ নিষিদ্ধ হয়েছে একদম ঠিক কাম করছে। কারণ দেশের মানুষের টাকা পয়সা লুটা, খুন গুম এটা কোনো ভালো কাম না। দেশের কাজ করব জানি দেশের মানুষের উপকার হয়, যদি টাকা লয়ে লুটপাট করে, মানুষ মারে, আর যে অবস্থা করছে প্রশাসন, আমগো তো গাড়ির সামনে মাথা উঠে কইতো দে মামলা, প্রত্যেক ডেলি মাসে আনালে 10,000 টাকা দেওয়া লাগতো পুলিশে, মামলায় আর চান্দা অনেকটাও লাগে না আওয়ামী লীগের আমল। এখন কোনো নিরিবিলি, কোনো ঝামেলা নাই, কোনো পুলিশের মামলাই নেই।